মধুচক্র চালানোর অভিযোগে ভাটপাড়ার মাদরাল থেকে পুলিশের হাতে ধৃত সাতজন পুরুষ ও মহিলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কয়েকদিন আগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় একটি অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার ভাটপাড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে মহিলা থানার পুলিশ অভিযান চালায় ভাটপাড়া পৌরসভার 32 নম্বর ওয়ার্ডের মুখার্জিপাড়া রোডের বকুলতলার একটি বাড়িতে। ওই বাড়িতে হানা দিয়ে পুলিশ ভাড়াটিয়া রাহুল সাউ ও তার স্ত্রী সহ মোট সাতজনকে পাকড়াও করে। বাড়ির মালিক বিজয় চট্টোপাধ্যায় জানান, গত এক মাস আগে একটি পরিবারকে ঘর ভাড়া দেওয়া হয়েছিল এবং প্রয়োজনীয় সমস্ত রকম চুক্তি করা হয়েছিল, কিন্তু তারা ঘরের ভেতর কী করছিল তা তিনি জানতেন না।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আচ্ছা।
আধার কার্ড।
কদিন ধরে? আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
বিজয় চ্যাটার্জি।
এই যে যারা থাকতো, কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আজকে কজন থাকতো, কটা ছেলে, কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে? স্বামী স্ত্রী?
হ্যাঁ।
কেন থাকতো জানেন?
এতজন যে বেরোলো, অনেক মহিলা একসঙ্গে বেরোলো।
আমি দেখিনি।
যাতায়াত করতে দেখেননি?
না, আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিন, কোনোদিনই দেখিনি। পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
আপনাকে তো বলে
না, বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না, পুলিশ বললো এই দেখুন সব এসছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলেছে আপনাকে?
আপনি জানতেন না আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনি তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
এরা কি বলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।